চিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে গতকাল থেকে তারা বিক্ষোভ করছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। আজকে তারা দিনভর শিশু মেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে রাখেন। তাতে রাস্তার কি অবস্থা হয়েছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং শেষ খবর পাওয়া পর্যন্ত তারা প্রধান উপদেষ্টা বাসভবনের দিকে যাত্রা করেন। তাদেরকে সন্ধ্যা 7টা 39 মিনিটে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পৌঁছান। সেখানে পুলিশের ব্যারিকেড থাকে এবং তারা সেখানে অবস্থান করছেন বলে শেষ খবর পাচ্ছি। কেন এমন হচ্ছে? সরকারের তো 6 মাস হয়ে গিয়েছে।
আপনি প্রথম যেটা বললেন যে নীতিমালা হচ্ছে, সেটা আমাকে খুব অবাক করছে আর কি। আমি রনির মতো অবাক হয়ে যাচ্ছি যে এই যে আহতদের আমরা কিভাবে সুচিকিৎসা দিব বা পুনর্বাসন করব, বা যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমরা তাদের পরিবারকে কিভাবে পুনর্বাসিত করব, কিভাবে সহায়তা করব, এটা নীতিমালার মধ্যেই আমরা এটা তৈরি করতে পারি। তো আবার একটি দপ্তর খোলা হবে, অধিদপ্তর, এটারও তো কোনো দরকার নেই।
অধিদপ্তর।
আমাদের অলরেডি বাংলাদেশে সরকার যে অবস্থায় থাকুক না কেন, সরকারের অনেক সমালোচনা আছে, কিন্তু বাংলাদেশে কোটি কোটি মানুষকে সরকারি তহবিল থেকে কম বেশি সহায়তা করা হয়। বিধবা ভাতা আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, অন্যান্য বাচ্চাদের যারা স্কুলে যায়, আমাদের নারী শিক্ষার্থীরা, তাদের জন্য স্কলারশিপ আছে, এবং প্রত্যেকটা জিনিস চালু রাখা সম্ভব, চালু আছে এবং এগুলো ডিস্ট্রিবিউশনও হচ্ছে। তো সেখানে আপনি যে সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় আছে তারা এই কাজগুলো করে। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই পুনর্বাসনের কাজটা করে এবং অনেক দিন ধরেই করে, এবং তারা তাদের যে দপ্তর আছে তারা খুবই অভিজ্ঞ এই ব্যাপারে। এখানে দুর্নীতি থাকতে পারে, তাদের অবহেলা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সমালোচনা যেমন আছে আবার তাদের কাজকর্ম আছে। সুতরাং তাদেরকে এই দায়িত্ব দিলে এটা 7 দিনের মধ্যে নীতিমালা করে কাজগুলো করা সম্ভব হতো। এখন তো আমরা বলি, কেউ বলে 1200 নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, কেউ বলে 1500, কেউ কেউ বলেন 2000, আর যারা এই সংখ্যাটা বলতে চান না তারা বলেন হাজার হাজার। কিন্তু আমরা জানি যে একটা গেজেট নোটিফিকেশন হয়েছে, এখানে 867 জনের নাম আছে। ঠিক আছে, তা আপনারা গেজেট নোটিফিকেশন করেছেন, ওই সাথেই তো ঠিক করে ফেলতে পারেন যে শহীদ পরিবারগুলোর কার কি অবস্থা। এটা জানার জন্য তো রকেট সায়েন্স লাগে না। 867 is not a number even. এই নাম্বারটাকে কয়েকজন ভাগ করে নিলেই সচিবালয়ে যারা কাজ করেন বা সমাজ কল্যাণে যারা কাজ করেন বা যে কোনো একজন আপনি ইন্ডিপেন্ডেন্ট এনজিওকেও বলতে পারতেন যে এই যে নাম্বার, এই ঠিকানা এবং এদের কার কি প্রয়োজন আমাদেরকে ইভ্যালুয়েট করে দাও। এটা এক মাসের মধ্যে করা সম্ভব ছিল এবং তাদেরকে পুনর্বাসন করা সম্ভব ছিল। যেটা উনি বলছেন যে রাজনীতিবিদরা তাদের অনেক সমালোচনা, অনেক খারাপ। আমি অনেক দিন আগে, প্রায় 10 বছর আগে বলেছিলাম যে পিন্টু সাহেব নামে একজন রাজনীতিবিদ ছিলেন পুরান ঢাকায়, তার অনেক বদনাম ছিল এবং সবাই তার বদনাম করতো, তিনি চাঁদা তুলেন, এটা করেন সেটা করেন। তা আমি সেদিন বলেছিলাম, দেখেন উনি চাঁদা তুলে এটা যেমন ঠিক, উনি এলাকায় মাস্তানি করে এটা যেমন ঠিক, সন্ত্রাস করে এটা যেমন ঠিক, উনি এলাকার অনেক গরিব মানুষের উপকার করে। সারাদিন যে চাঁদাটা তুলে তার 80% খরচ হয়ে যায় গরিব মানুষদের জন্য, কর্মীদের জন্য। তো রাজনীতিবিদরা ওই দিন থেকে সকাল থেকে, উনি তো রাজনীতি করেন, আমি করিনি, ওনার লাইফে আমি চিন্তাও করতে পারি না, কারণ আপনিও চিন্তা করতে পারবেন না, কারণ আপনি একটা নির্দিষ্ট সময় কাজ করেন, তার অতিরিক্ত কাজ করতে হয়, আমাদেরকে হয়তো করতে হয়। বাট তার লাইফ যে ফজরের নামাজের সময় থেকে একেবারে রাত বিরাত পর্যন্ত, এবং অনেক নির্ঘুম রাতও কাটাতে হতে পারে। হ্যাঁ, ওনার অনেক সমালোচনা থাকতে পারে, এগুলোকে যদি আমরা শুদ্ধ করতে পারি তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু একজন রাজনীতিবিদ, একজন গণকর্মচারী অথবা একজন এনজিওর যিনি কর্মী অথবা এনজিও চালান, তাদের মধ্যে কিন্তু অনেক তফাৎ। তো এই সরকারটা যেহেতু এনজিওদের সরকার হয়ে গেছে, সরকারে পলিটিশিয়ানের বড় প্রয়োজন ছিল, সেটা নাই। এবং সরকারে তিনজন সমন্বয়ক আছেন, সমন্বয়করা তো এই কাজগুলো করতে পারতেন, তারা অনেক কাজ নাকি করছেন, তারা তো একটা নতুন দলের জন্য কাজ করছেন। এবং নতুন দলের অফিসে আপনি এখন যান, দেখবেন যে ওই এলাকায় লোকজন ভর্তি, অনেক দামি দামি গাড়ি ঘোড়া আছে এবং ওখানে মাঝে মাঝে মারপিটও হয়, এবং ওনারা হেলিকপ্টার নিয়ে আবার বাইরে যান। রেড কার্পেটের কথা বলছে, এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, হতে পারে, বাট খাল কাটার সময় রেড কার্পেট দরকার হয় না। ভিভিআইপি আসলে এয়ারপোর্টে রেড কার্পেট সংবর্ধনা দেওয়া হয়, কিন্তু আপনি খাল কাটবেন, খালে নামবেন, নদীতে নামবেন, সেখানে তো রেড কার্পেট দিয়ে যাওয়ার প্রয়োজন হয় না, এটা তো অপচয়। তো আপনি এই সব জিনিস যদি বিবেচনা করেন, আপনি ৮ লক্ষ কোটি টাকার বাজেট করবেন, সো সেই তুলনায় আমাদের যে শহীদ এবং আহত যারা আছেন তাদের জন্য আমাদের বাজেটে কোনো টাকার অভাব থাকার কথা না। শুধু অভাবটা হলো সদিচ্ছা, আন্তরিকতা এবং সিদ্ধান্ত নেওয়ার। তারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন এবং এটা উপদেষ্টাদের দায়ী করবো আমি। উপদেষ্টারা হচ্ছে তারা চালাচ্ছেন, কারণ আমাদের যে রুলস অফ বিজনেস এবং অন্যান্য যে সমস্ত আইন আছে, যারা মন্ত্রী থাকেন, যারা উপদেষ্টা থাকেন, তারাই ওই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মানুষ, তারা সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার। সুতরাং ওনাকেই দায়িত্বটা নিয়ে কাজ করতে হবে। এটা নিশ্চয়ই স্বাস্থ্য উপদেষ্টার কাছে জিজ্ঞেস করতে হবে। উনি তো আরেকবার, এই ঘেরাওটা তো আজকে নতুন না, সম্ভবত 2 মাস আগে না 2.5 মাস আগে উনি ব্রিটিশ হাই কমিশনার বা কাউকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং ওই গাড়িগুলোকে পার করতে সেদিন নানান অসুবিধা হয়েছিল।
জি।
তারপরেই তো সব কিছু ঠিক করা যেত, তারপরে কেন তাদেরকে আবার রাস্তায় নামতে হয়? এটা খুবই দুঃখজনক।